Hello everyone, welcome back to my channel Time Capture. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। হ্যাঁ, এখন সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সবার আগে বলে দিই, সূর্য এখন ঘরে আছে, আর ওর সঙ্গে কথা বলিয়ে দেবো, অল্প একটু একটু বেরিয়ে যাবে এক্ষুনি। আর আজকে জানো তো আমি একটা রান্নার রেসিপি করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি রান্না করব সেটা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো। তো রান্নার রেসিপিটা তো জানতে হবে, রেসিপিটা জানতে হলে তোমাদের তো পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো স্টার্ট করি আজকের ব্লগটা। আর সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছো, নতুন ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দেবে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠতেই সূর্য বলল যে চলো চলো তাড়াতাড়ি নিচের ঘরে চলো, গিয়ে চলো দেখবে রং শুরু হয়ে গেছে। তো আমি তো তাড়াহুড়ো করে হাত পা মুখ ধুয়ে তাড়াতাড়ি নিচের ঘরে চলে এলাম। এসে দেখলাম রং মিস্ত্রি রং স্টার্টও করে দিয়েছে। গত দুদিন ধরে এর ওপরে হোয়াইট রং মারা হয়েছে, তারপরে দুদিন ছেড়ে দিয়েছিল। আর আজকে পছন্দ মতো, মানে যে কালার দুটো আমি পছন্দ করেছি সেই কালার দুটো রং হবে। এখনও পুরোপুরি হয়নি, একটা কোটিং মেরেছে, এরপরে আরও হবে। তো যাই হোক, ওই বাড়িতে রং হচ্ছে আর আমি এই বাড়িতে চলে এলাম। সূর্য অফিসে টিফিন করে বেরিয়ে চলে গেল। অন্যদিকে আমি এসে বললাম মাকে যে ছেড়ে দাও, আজকের রান্নাটা আমিই করব, কারণ আজকে একটা স্পেশাল রান্না হয়েছে। টাইটেল দেখে তো বুঝেই গেছো, তবে রান্নাটা তো দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে, তাই না? হ্যাঁ, সবার আগে বলে দিই, যারা এই রান্না দেখে নাক সিটকোবে বা নাক সিটকাচ্ছ তারা কিন্তু ভেবো না যে এই রান্না কেউ খায় না। এমন অনেকেই আছে যারা এই রান্না খেতে ভীষণ ভীষণ ভালোবাসে, আর তাদের মধ্যে আমরাও কিন্তু আছি। রান্নাটা যারা এখনও অবধি খাওনি, আমার রেসিপিটা দেখার পর কিন্তু অন্তত বাড়িতে একবার ট্রাই করবে, নিজে না হলেও মাকে দিয়ে অন্তত করিয়ে দেখবে যে কীরকম টেস্টি টেস্টি লাগে। তো বাড়িতে এসে সমস্ত কিছু ধোয়াধুয়ি কাটাকুটি হয়ে গেছে, কারণ মা আমার আগে থেকেই সমস্ত কিছু রেডি রেখেছিল। সেই কারণে মাকে বললাম যে ছেড়ে দাও, এবার আমি করি। চলো এবারে রান্নার রেসিপিটা তো তোমাদের বলে দিতে হবে। তো প্রথমেই আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর তার আগে দুটো চিনি দিয়ে দিয়েছিলাম। একটু চিনিটা দিলে রান্নার রঙটা নাকি বেশি ভালো হয়। তো গোটা গরম মশলার মধ্যে একটা দারুচিনি ফোড়ন দিয়েছি, দুটো এলাচ আর একটা গরম মশলা। তো ফোড়ন দেওয়ার পর কিছুটা পেঁয়াজ কুচু করে রেখেছিল মা, সেটাকেই ফোড়নে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নেবো, মানে একটু সাদা না, একটু হালকা লালচে করে ভেজে নেবো। আর আগে থেকে বেটে রাখা আদা রসুন বাটা আর একটা পেঁয়াজ বাটাও রেখেছিলাম। দুটো পেঁয়াজ বাটা আর অল্প একটু আদা রসুনের বাটা যেটা রেখেছি না, ওটা পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম আদা রসুনের গন্ধটা যাওয়া অবধি। দেখো আমার পেঁয়াজ আর আদা রসুনটা ভালো করে কষে গেছে। মাঝখানে দু ফোঁটা মতো জলও দিয়েছিলাম, কারণ পুড়ে পুড়ে যাচ্ছিলো। আর দেখতেই পাচ্ছ আমি যতটা চেষ্টা করি একদম কম তেলে ভালো টেস্টি রান্না করার চেষ্টা করি, কারণ বেশি তেল মশলা দিলেই যে রান্না ভালো হয় তার কিন্তু কোনো মানে নেই। তুমি রান্না যখন মন দিয়ে করবে আর ভালোবেসে করবে না, সে কম তেলে রান্না করলেও দেখবে সেই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ভালোবেসে যে কোনো কাজ করলে সেই কাজের ফল কিন্তু বেশ ভালো হয়, কি তাই না বলো? তো অন্যদিকে আদা রসুন বাটাটা দেওয়ার পর পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি আর কষানো হয়ে গেছে। এরপরে দুখানা পেঁয়াজ আমি গ্রেট করে রেখেছিলাম হাতে ঘষে, তো সেটাকেই অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজ বাটাটা অ্যাড করে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করব, এভাবেই জল দিয়ে দিয়ে একটু কষাবো। কষিয়ে কষিয়ে একদম গ্রেভি গ্রেভি করে নিয়ে তারপরে এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। কি কি মশলা দেবো সেগুলোও তোমাদের বলে দেবো। আর এই রান্নাটা খেতে জানো তো দুর্দান্ত লাগে। আর সবথেকে ভালো কি লাগে জানো তো, আমার রসুনের গন্ধ। যখন কোনো রান্নায় রসুন ফোড়ন বা রসুনের কোনো মানে রান্না হয়, মানে রসুন ফোড়ন বা রসুন বাটা দিয়ে, সেই রান্নার স্বাদ কিন্তু বেশি ভালো লাগে। আমি এর মধ্যে 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে মশলাগুলো দিয়ে দেবো। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো। আমি তোমাদের বলে দিই কতটুকু কতটুকু দিয়েছি। হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, 2 চামচ জিরে গুঁড়ো দিয়েছি আর 3 চামচ ধনে গুঁড়ো দিয়েছি। তুমি জিরে গুঁড়োটা একটু কম দেবে, তাই সেই আন্দাজে ধনে গুঁড়ো 1 চামচ বেশি দিয়ে দেবে। অন্যদিকে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে একটু গোলমরিচের গুঁড়োও অ্যাড করে দেবো। নুনটা কিন্তু এখনও অবধি অ্যাড করিনি আমি। ভালো করে মশলা কষে যাবে, মশলা থেকে একদম তেল ছেড়ে আসবে, একদম সব শেষে মশলার তারপরে নুন দেওয়া হবে। দেখো মশলাটা একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, যেহেতু একদম কম তেলে রান্না করছি সেই জন্য বারে বারে আমি 2 ফোঁটা 3 ফোঁটা করে জল দিয়ে দিচ্ছি। এরপর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ ধরে আমি কষাবো। এই রান্নাটা করতে জানো তো আমি ওই 11:30 11টা নাগাদ রান্নাটা ধরেছিলাম, আর রান্না করে উঠতে উঠতে আমার প্রায় বাসন মেজে উঠতে প্রায় 1টা বেজে গেছে, কারণ তার মাঝখানে আমি খানিকক্ষণ খেয়েও নিয়েছিলাম, আমার রান্না করতে করতে খিদে পেয়ে গিয়েছিল সেই কারণে। আর খিদে চেপে রান্না করলে মন কি আর রান্নায় থাকে বলো, সেই জন্য অল্প একটু খাওয়া দাওয়াও করে নিয়েছি মাঝখানে। ভিডিওটা দেখো, দেখতে পাবে তোমরা। তো মশলাটাকে ভালো করে বেশ খানিকক্ষণ ধরে কষাবো। আমি প্রায় 10 থেকে 15 মিনিট ধরে এই মশলাটাকেই কষিয়ে গেছি অনেকক্ষণ ধরে। আর মশলার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ তেলের কিন্তু একটুকুই ছোঁয়া নাড়া কিচ্ছু নেই। আর তেলের পরিমাণটাও তোমরা প্রথমে দেখেছো যে আমি কতটুকু তেলে ফোড়নটা দিয়েছিলাম গোটা গরম মশলা। তো আমি যেভাবে করছি ঠিক সেভাবেই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। হ্যাঁ, আর যেদিনকার ট্রাই করবে মানে রান্নাটা বানাবে সেদিন কিন্তু যারা ভাত খেতে ভালোবাসো তারা ভাত রাখবে, আর যারা রুটি খেতে পছন্দ করো তারা কিন্তু এর সাথে রুটিটা খেতেই পারো। হ্যাঁ, বলতে ভুলে গেছি যে রান্নাটা করতে করতে আমি খানিকক্ষণ যেন তো ভিডিওটা বন্ধ রেখে দিয়েছিলাম, আর তার মাঝখানে আমি কি দিয়েছি সেটাই তোমাদের আমি মুখে বলে দিচ্ছি। এর মাঝখানে আমি দিয়েছিলাম একটা গোটা টমেটো চিড়ে রেখেছিলাম, সেটাকেই দু টুকরো তিন টুকরো করে দিয়েছি, আর 2-3 কোয়া গোটা রসুন দিয়েছি, কারণ রসুনের গন্ধ আমার ভীষণই ভালো লাগে। আর বিশ্বাস করো, এই রসুনটা দেওয়ার পর রাত্রেবেলা যখন রান্নাটা খেয়েছিলাম না, মানে রান্নার স্বাদটা আরও যেন বেশি বেড়ে গিয়েছিল। তো এরপরে আমি 2 চামচ মতো ফ্যাটানো টক দইটা অ্যাড করে দিলাম। যেহেতু আমি তেল কম দিয়েছি আর যে রান্নাটা আমি করছি গিলে মেটে তার থেকে কিন্তু তেল বেরোয়, সেই কারণে আমি তেলের পরিমাণটা যত সামান্য কম রাখার চেষ্টা করেছি। আর এদিকে দেখো, দই দেওয়ার পর ধিমি আঁচে আমি বেশ খানিকক্ষণ আরও মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষানোর পর এরপরে আমি কিছুটা নুন অ্যাড করব, কারণ নুন আমি এখনও অবধি দিইনি। ভাবলাম যে আরেকটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিই, কারণ একটু রঙটা আসার মতো লাগছিল না, সেই কারণে আমি একটুখানি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি আর 2 চামচ নুন অ্যাড করেছি। যেহেতু আমি মাংসটার মধ্যে মানে যে গিলে মেটেটা রাখা হয়েছিল ধুয়ে, তার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, অল্প একটু তেল দিয়ে ম্যারিনেট করে সকালবেলা রেখে দিয়েছিলাম, তাই জন্য নুনটা আমি 2 চামচের মতোই দিলাম। আরও কিছুক্ষণ এবার নুন দেওয়ার পর মশলার কালারটা আরও কিছুটা চেঞ্জেস আসবে। দেখবে মশলায় আগে থেকে নুন দেবে না, নুন পরে অলওয়েজ দেবে, এতে কি হয় রান্নার স্বাদটা বেশি আসে। বাড়িতে একদিন ট্রাই করে দেখবে, দেখবে আমার কথার সঙ্গে মিল খাবে। আর সব সময় চেষ্টা করবে, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে তো আর সেরকম যথাসামান্য সময় হয় না, তাই জন্য আমরা তাড়াহুড়ো করে যা হোক করে রান্নায় জল ঢেলে দিই। বাট যারা হাতে সময় নিয়ে কাজ করবে তারা আলাদা করে একটু গরম জল রাখবে। রান্নার শেষে তরকারিতে সবসময় গরম জল ইউজ করবে, ওই রান্নার স্বাদটা কিন্তু আরও বেশি ভালো লাগে। আমার ক্ষেত্রে তো তাই হয়, বাট তোমাদের হয়তো অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, অনেকের এমনিই রান্না ভালো হয়ে যায়। তবে আমার মনে হয় গরম জলটা ইউজ করলে রান্নার স্বাদটা যেন আরও বেশি ভালো হয়। আর আমি এর মধ্যে ওই গিলে মেটেটা আমি অ্যাড করে দিয়েছি। আর অ্যাড করে দেওয়ার পর প্রায় আমি 10 থেকে 15 মিনিট ধরে শুধু অল্প অল্প জল দিয়ে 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 পুরো মাংসটাকে ভালো করে কষিয়ে নেবো। আমি মাংস কেন বলছি, আমাদের চলতি ভাষায় এটাকে গিলে মেটেও বলে, যেহেতু আমি ভিডিওতে ভয়েস দিয়ে বলছি বারবার গিলে মেটে বলবো, সেই কারণেই আমি মাংসর কথাই বলে দিচ্ছি। যাক, বলতে আমার অসুবিধা নেই, তোমরা পছন্দ করলেই আমি বলতে পারবো। আর ভিডিওটা যদি পুরোটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার এই রান্নার রেসিপিটা, মানে পুরো ব্লগের রেসিপিটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবে। যারা অতি অবশ্য খেতে ভালোবাসো তাদের কাছে তো পৌঁছবেই, আর যারা কোনো দিন খাওনি, যারা বন্ধুবান্ধবরা আছো যে যারা খাও আবার অনেকে খাও না, তারাও কিন্তু তোমাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে বলবে যে এই রেসিপিটা ট্রাই করার কথা। দেখো মাংসটা কষিয়ে কষিয়ে একদম কালারই চেঞ্জ হয়ে গেছে, দেখেই লোভ লাগছে কি না বলো তো কমেন্টে তাড়াতাড়ি। আমার তো দেখেই জিভে জল চলে আসছে। এডিট করার সময় আমার মনে হচ্ছিল যে ইস আজকেরও যদি হতো, কিন্তু না, এসব জিনিস রোজ রোজ খাওয়া কিন্তু একদমই উচিত নয়। যারা খাও না বা খেতে ভালোবাসো তাদের খেতে কোনো প্রবলেম নেই, বাট এসব জিনিস রোজ রোজ বা প্রত্যেক দিন দুদিন তিন দিন অন্তর খাওয়া একদমই শরীরের জন্য উচিত নয়। আমি খাচ্ছি প্রায় 3-4 মাস পর খাচ্ছি, তাও হয়তো বেশি হবে সময়, কারণ আমি অনেক দিন আগে খেয়েছিলাম আর আমাদের এই নতুন বাড়িতে আসার পর হয়তো খাইনি বলতে গেলে। হ্যাঁ, বলতে পারো আমি এখানে এসেছি প্রায় 1 বছর খানিক হবে, আমি 3-4 মাস একটু বেশি কম বলে দিলাম। যাই হোক, আমি প্রায় বছরখানিক হলো, বছরখানিক পরে আমি এই রেসিপিটা খাচ্ছি আর কি। মা আনে না এমনিতেও, আমি বারণ করি বলে, বাট মায়ের কি মনে হয়েছে সেই কারণে মা আগের দিন এনে রেখে দিয়েছিল ফ্রিজে। তো আমি ভাবলাম যে মা আজকে তোমাকে বানাতে হবে না, আমিই বানিয়ে দেবো। আর দেখো রান্না করতে করতে বললাম না আমার খিদে পেয়ে গেছে, আবার খিদে পেয়ে গেলে রান্নার মন বসে না জানো তো, কোনো কাজই করতে ইচ্ছা করে না, কারণ পেটে না দিলে কাজ কি আর শরীর করে বলো। সেই কারণে আমি একটু খেয়ে নিলাম। মা আগের সকালবেলায় একটু মাছের ঝোল করে রেখেছিল আর একটু পেঁপের তরকারি করে রেখেছিল, তো সেটা দিয়ে আমি ভাতটা খেয়ে নিলাম। এরপরে আমার দেখো খেতে খেতে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর যারা মনে করছো যে আমি তো এসব খাই না, আমি তো এসব খাই না বলি, তারা কিন্তু একদমই ভেবো না যে আমি একদমই খাই না। খেতে আমিও ভালোবাসি, প্রত্যেকটা মানুষই ভালোবাসে, তবে খাওয়ার সাথে সাথে একটু নিজেকে কন্ট্রোলও করতে হয়, কোনো সময় কোনো সময় খেলে কোনো বি অসুবিধা নেই, তাই জন্য। আর দেখো ঘেমে আমি নিয়ে একাকার হয়ে গেছি এখানে, আর সেই কারণে খুবই গরম লাগছে। তো চলো আমার এখানে রান্নার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা একবার দেখে নাও ভালো করে। বলো তো বলো তো বলো তো, রান্নাটা দেখে একবার কি মন চাইছে ঘরে বানানোর জন্য? তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে লিখবে যে ঘরে বানিয়েছো কি না আর খেতে কীরকম লাগলো তোমাদের। তো রান্না তো দুপুরবেলা হয়ে গিয়েছিল, বাট ওটা রাখা ছিল রাত্রেবেলার জন্য। রাত্রেবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করব, তার সাথে গরম গরম রুটি হবে। আর মা সন্ধেবেলায় আটা মেখে রেখে দিয়েছিল, আর রাত্রেবেলা বেলছে। আমার মা দেখেছো কত সুন্দর গোল করে, প্রত্যেকের মাই ভালো রান্না করে, ভালোই গোল করে রুটি, তবে আমি এখনও অবধি গোল করতে পারি না। তো চলো রাতের ডিনারটা শুরু করা যাক। গরম গরম রুটি হচ্ছে, ওদিকে আমি খাবার দাবারটা বেড়ে নিই, আর সবাই ওদিকে টিভি দেখছে। দুজনকে ডাকি, বাবা আর সূর্য দুজনেই বসে বসে টিভি দেখে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
তো দুপুরবেলা যে রান্না করেছিলাম সেটা তো খাওয়া দাওয়া করতে হবে, আর সেটা খাওয়া দাওয়ার কীরকম মানে রেসিপিটা কীরকম হয়েছে সেটা তো জানতে হলে আগে টেস্ট করতে হবে। তো চলো ওদেরকে খাবার দাবার দিয়ে দিয়েছি, মানে সূর্যকেও দিয়ে দিয়েছি, বাবা মা দুজনেই খাচ্ছে। তবে সূর্যর থেকে আগে রিভিউ নেবো যে আমার রেসিপিটা কীরকম হয়েছে। তো চলো ওই ঘরে যাওয়া যাক।
তো ওদের সাথে সাথে আমিও এদিকে স্যালাডটা কেটে নিয়েছি, আর মা আরও একবার তরকারিটা গরম করে নিয়েছে, আর গরম গরম রুটি তার সাথে দিয়ে দিয়েছে। যেহেতু সূর্য গিলে খায় না, ওকে এক পিসই দিয়েছি খেতে, আর অন্যদিকে মেটে গলা এগুলো দিয়েছি। যারা নাক সিট করছো আমার নামগুলো শুনে, এই মেটে গলা মাথা এসব বলছি, তারা কিন্তু একদম নাক সিটকেও না, নাক না সিটকে একবার কিন্তু ঘরে ট্রাই করে দেখবে। যারা ভাবছো জীবনে খাবো না, ছি বাবা কেউ খায় নাকি, তাদের কিন্তু একটা কথা বলে দিই, তারা কিন্তু একবার অন্তত ট্রাই করে দেখতে পারো যে কীরকম মনে হয়। হ্যাঁ, অনেকেই অনেক কিছু খায় না, কাউকে জোর করছি না, তবে যে যার মনের ওপর ডিপেন্ড করে। আমিও অনেক কিছু খাই না, তবে কি আমাকে বললে আমি কি খাবো নাকি থরি? তো চলো, সূর্যের এদিকে খুব ভালো লেগেছে খাওয়াটা, তো বাবাও অন্যদিকে খাচ্ছে, তবে বাবাকে আর ভিডিওতে নিইনি, বাবা বারণ করছিল তাই।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।